মানে ফ্যাশন থেকে আবার আপনাদের জন্য আসলাম আপনাদের মাত্র যারা বাটিক পছন্দ করেন তাদের জন্য আজকে এগুলা ঠিক আছে আর প্রাইস তো আমরা বলে ভিডিও দেখুন একটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর একেবারে অসাধারণ একটা ডিজাইন এখানে কিন্তু অনেক সুন্দর লেস করা আছে ডিজাইন করা হবে ঠিক আছে এখানে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হবে আর হাতা ডিজাইনটা হবে দেখেন হাতা ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন করা আছে ঠিক আছে এই দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন করা হবে আর এই দেখেন সাইডের ডিজাইনটা কিন্তু আরো সুন্দর কত সুন্দর একটা ডিজাইন ঠিক আছে এই ফার্স্ট একটা ডিজাইন দেখে দিলাম নেক্সট আরেকটা ডিজাইন মাস্টার্ড কালারের মধ্যে এবং বাসন্তী কালারের মধ্যে যেটা আছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন ওয়াও খুবই সুন্দর লাগছে কিন্তু নতুন একটা কালেকশন দেখেন কারণ বাটিক যেগুলো মানে এই দেখেন আরেকটা ডিজাইন এগুলো প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালার আছে আর বিভিন্ন ডিজাইন হবে আর এখানে যেগুলো আছে একেবারে হবে বাটিক প্রিন্টে যেগুলো আছে আর থাকবে আর বাটির পিন্ট রং বসে একশো একশো পার্সেন্ট গ্যারান্টি পাবে ঠিক আছে এই দেখেন আরেকটা ডিজাইন ওয়াও ডিজাইন গুলো আজকে দেখে দিচ্ছে একেবারে মানে মাথা নষ্ট করে ডিজাইন দেখেন পড়লে কিন্তু খুবই সুন্দর লাগবে দেখেন কত সুন্দর একটা ডিজাইন আর এটা হাতা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা থাকবে মাথা নষ্ট করা এটা ব্যাক হবে রং কোশ একশো একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন রং উঠলেই চেঞ্জ করতে পারবেন আপনার এমন অপশন আছে আমাদের এই দেখেন ওয়াও কালারটা কি মাথা নষ্ট করা কালার দেখেন আর এগুলো সাইজ পেয়ে যাবেন আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে দ্রুত অর্ডার করে ফেলবেন ঠিক আছে এই দেখেন ব্যাক পার্টটা ওয়ান পিস গুলো দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা ঠিক আছে এই দেখেন আরো ডিজাইন আছে সাইজ পে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ ঠিক আছে দ্রুত অর্ডার করে ফেলবেন এই দেখেন ওয়াও ডিজাইন কিন্তু খুবই সুন্দর দেখেন কালারটা কিন্তু একবার ইউনিক একটা কালারের মধ্যে আর এটা ডিজাইনটা হবে প্রত্যেকটা কিন্তু হাতে ডিজাইন করা হবে লেস করা থাকবে ব্যাক পার্টটা সেম প্রিন্টের মধ্যে থাকবে ঠিক আছে এই দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর একটা ডিজাইন করা আছে গলা অনেক সুন্দর লেস করা হবে এটা হবে গলার ডিজাইনটা হবে এটা দেখেন কত সুন্দর হবে লেসটা করা আছে এটা আপনার হাতার ডিজাইনটা মাথা নষ্ট করা একটা ডিজাইন ব্যাক পার্টটা হবে এটা সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত अवेलेबल সাইজ আছে ঠিক আছে প্রাইস মাত্র 750 টাকা ঠিক আছে যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ঠিক আছে এই দেখুন

কত সুন্দর একটা ব্যাগ পায় লাস্টে একটা ডিজাইন একটা কালার দেখেন দেখেন্ট একটা ডিজাইন লাস্টে একটা কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা আছে এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কুচি কুচি করা ডিজাইন করা আছে খুবই সুন্দর ভাবে ঠিক আছে আর এটা ভাবে লেস করা হবে এখানে সুন্দরভাবে ইয়া ডিজাইন করা হবে আর এখানে কিন্তু খুবই সুন্দরভাবে লেস করা আছে হাতা ঠিক আছে আমি হাতাটা আপনি এখানে দিয়ে দেখতেছি দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে খুবই সুন্দর লাগছে দেখেন অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা তো যার যেটা ভালো লাগবে দুটো অর্ডার করে ফেললে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি হবে ঠিক আছে আটত্রিশ কোনো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে তো ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন আসলামাইলকাম কথা